আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জীবন সংগ্রামী সৈনিক তাঁরা কিশোরগঞ্জে হাওরে আসছে ধান কাটার জন্য। তাদের বাড়ি হচ্ছে পাবনা। এখন রাত্রের বেলায় তারা খাওয়া দাওয়া করতেছে। দেখুন অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া করতেছে। তারা কেমন সংগ্রামী মানুষ। পাবনার মানুষের তাদের নাই কোনো ভাবনা। এইটা হচ্ছে তরকারির পাতিল।
হ্যাঁ, ভাত খান ভাই।
দেখুন খুবই সুন্দর করে মিষ্টি কুমড়া রান্না করলো, দেখতে সুন্দরই লাগতেছে।
ইয়া মিষ্টি কুমড়া
শুটকি দিয়ে রান্না করছে, খেতেও মনে হয় যে সুস্বাদু হবে।
গাছ পাঠাচ্ছে বলে
এই এইখানে পঁয়ত্রিশ জন লোকের সর্দার, তার নাম হচ্ছে, ভাই আপনার নামটা জানি কি?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। তাদের সবার বাড়ি হচ্ছে পাবনা জেলা। এই কিশোরগঞ্জ জেলা সবাই ধান কাটতে আসছে ইটনা উপজেলায়। তাদের কোনো নাই ভাবনা, বাড়ি ঘর ছেড়ে আসছে কিশোরগঞ্জ হাওড়ে। এই যে দেখুন সবাই এই রাতের বেলায় ভাত খাচ্ছে।
আল্লাহ এটা বলে বাইসে দেওয়া রে। আসো আসো আসো। এ দুই বের হয়ে দিবে লাগলি কিন্তু আমি ধরা খা যাবো না।
মা বাবা ভাই বোন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে এর হাওড়ে আসছে ধান কাটার জন্য। শুধু এ তো পেটের দায়ে কিন্তু কাজ কাজ করতে আসছে হাওড়ে।
আনার ভাই অত পেটের দায় হরে না এখন মানুষ।
হ্যাঁ।
পেটে আপনি কোথায় খান?
এ ভাই খান তো বাদরের লোক।